আনারস ছাড়া আনারস তৈরির recipe. মজাদার আর ইউনিক এই recipe টি এত সহজভাবে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে পাউরুটিটাকে লম্বা করে দু টুকরা করে কেটে নিচ্ছি। এরকম করে সবগুলো পাউরুটি এক এক করে কেটে নেব। তারপর একটি বেলনের সাহায্যে এটাকে সুন্দর মতো বেলে নেব। মেহমান আসলে এই recipe টা সুন্দর মতো তৈরি করে দিলে মেহমান খুবই পছন্দ করবে আর দেখতেও খুব ভালো লাগবে। তো এখানে আমি সসেজ নিয়েছি, সসেজটাকে মাঝখান বরাবর করে কেটে নেব। এরকম করে সবগুলো সসেজ দুই টুকরো করে কেটে নেব। তারপর যেটা করব সেটা হচ্ছে সেই বেলে রাখা পাউরুটিটার মধ্যে সসেজটাকে সুন্দর মতো দিয়ে আস্তে আস্তে করে এটাকে ফোল্ড করে নেব। আর হ্যাঁ, ফোল্ড করার আগে এখানে আমি ময়দাটাকে পানির সাহায্যে মিক্সড করে একটি মিক্সচার তৈরি করে নিয়েছিলাম। এখন সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এটা আঠার কাজ করবে। তো এরকমভাবে করে এটা লাগিয়ে নিব। এক এক করে সবগুলো পাউরুটির সাথে ফোল্ড করে নিব। তারপর একটি ছুরির সাহায্যে মাঝখানে দিয়ে সসেজের যে অংশটা বের হয়ে আছে সেটা কেটে দেব। তাহলেই এটার শেপটা অনেকটা আনারসের মতো হবে। তাই তো এখন এটা এরকমভাবে কেটে নিয়েছি, কিন্তু শেপটা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু যখন এটা ভাজা হবে তখন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর হয়েছে। তো এখন এটা ভেজে নিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা আমি ঘরে তৈরি করেছি, কিন্তু এটা একদম মিক্সড করা যাবে না, এটাকে হালকা একটু বড় রেখে তারপর তৈরি করতে হবে, যাতে আনারসটা দেখতে খুবই ভালো লাগে আর মচমচেও হয়। তাই এক এক করে সবগুলোতে আমি এরকম ব্রেড ক্রাম মিক্সড করে দিচ্ছি, কিন্তু উপরের অংশতে কিন্তু আমি ব্রেড ক্রামটা ইউজ করছি না, ওইটা ওরকমভাবেই রেখে দিচ্ছি। এখন ফুটন্ত গরম তেলে আমি এক এক করে আনারসগুলো দিয়ে দিচ্ছি। এটা নাস্তার জন্য খুবই পারফেক্ট, বাচ্চারা দেখলে খুবই পছন্দ করবে আর বাচ্চাদের খাওয়ার উপযোগীও এটা। এটা অনেক বেশি ঝাল না। আর এখানে যে সসেসটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে হালকা একটু স্পাইসি ছিল, তাহলে খেতে এটা অনেক ভালো লাগবে। আর এর মধ্যে অন্য কোনো মশলা বা কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। তো সুন্দর ব্রাউন কালার হয়ে আসলে তারপর এটাকে তুলে ফেলবো। কিন্তু এখানে তেলটাকে ফুটে একদম গরম করে নেওয়ার পর চুলার হিটটা মিডিয়ামতে দিয়ে দিতে হবে, নাহলে এটা সুন্দর কালারও আসবে না আর পুড়ে যেতে পারে। তো এখন আমি নিচের অংশটা যেহেতু ভাজা হয়নি তাই আনারসটাকে দাঁড়া করে দিচ্ছি। তো এখানে এটা ভেজে নিয়েছি। আর ভাজার কারণে উপরের যে আমি সসেজের কেটে নিয়েছিলাম সেটা দেখতেই পারছেন যে কত সুন্দর আনারসের মতো একটা লুক এসেছে। আর এখানে তৈরি হয়ে গেল আনারসের স্ন্যাক্স। তো কেমন লাগলো recipe টি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগে থাকলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।